রাজশাহীর মাটিতে গড়ে ওঠা এক স্বপ্নের ক্যাম্পাস হল রুয়েট, যেখানে সকাল মানেই নতুন এক চ্যালেঞ্জের শুরু। এখানে রাত মানে শুধু ঘুম নয়, রাত জেগে তৈরি হয় স্বপ্নের নকশা, নতুন আইডিয়া, নতুন উদ্ভাবন। এখানেই গড়ে ওঠে সেই তরুণরা যারা একদিন তাদের গবেষণা, প্রযুক্তি আর উদ্ভাবনের হাত ধরে পুরো ভবিষ্যৎকে নতুন রূপ দেবে। Rajshahi University of Engineering and Technology বাংলাদেশের উত্তরাঞ্চলের একমাত্র পূর্ণাঙ্গ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেখানে উনিশশো চৌষট্টি সাল থেকে আজ পর্যন্ত তৈরি হয়েছে হাজারো দক্ষ প্রকৌশলী যারা দেশ গড়ছে, বিশ্বে পরিচিতি ছড়াচ্ছে। এখানে ইঞ্জিনিয়ারিং শুধু একটা বিষয় না, এটা এক ধরনের দৃষ্টিভঙ্গি, এক জীবন দর্শন। রুয়েটের জন্ম উনিশশো চৌষট্টি সালে রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবে। সেই সময় দেশের অন্যতম প্রাচীন ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠান এটি। দুই হাজার তিন সালে বিশ্ববিদ্যালয় হিসেবে নতুন রূপে যাত্রা শুরু করে। তখন থেকেই রুয়েট হয়ে ওঠে the engineering power house of north. পাঁচ দশকেরও বেশি সময় ধরে রুয়েট হয়ে আছে দেশের প্রযুক্তি বিকাশের অবিচ্ছেদ্য অংশ। রুয়েটে রয়েছে চারটি ফ্যাকাল্টি ও চোদ্দটি বিভাগ। ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে triple E, C S E, E C E, E T E, যেখানে নতুন নতুন প্রযুক্তি নিয়ে গবেষণা চলে দিনরাত। সিভিল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে ভবিষ্যতের শহর গড়ার নকশা তৈরি হয়, আর মেকানিক্যাল ফ্যাকাল্টিতে তৈরি হয় দেশের শ্রেষ্ঠ ডিজাইন ও মেকানিক্যাল ইনোভেশন। এখানকার শিক্ষকরা শুধু শিক্ষক না, তারা মেন্টর, রিসার্চার ও ইন্সপায়ারার। রুয়েটের প্রাক্তনরা দেশের সাফল্যের প্রতীক হয়ে উঠেছে। হাসিনুর রহমান রুয়েট থেকে গুগলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বিশ্বমঞ্চে নাম রচনা করেছেন। ডক্টর মোহাম্মদ রফিকুল আলম বেগ রুয়েটের সাবেক উপাচার্য ও বিশিষ্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, দেশীয় ইঞ্জিনিয়ারিং শিক্ষায় বড় ভূমিকা রেখেছেন এবং বহু গবেষণাপত্র প্রকাশ করেছেন। এস এম আব্দুর রাজ্জাক, তিনি বর্তমান রুয়েট উপাচার্য। তিনি বিশ্ববিদ্যালয়টির তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল ট্রিপলি বিভাগের একজন অধ্যাপক। রুয়েট যেখানে প্রতিভা খুঁজে পায় তার নিজের পথ। রুয়েটের ক্যাম্পাসে প্রকৃতি আর সাংস্কৃতিক অনুষ্ঠান মিলেমিশে শিক্ষার্থীদের জন্য বিশেষ মুহূর্ত তৈরি করে। বিশাল খোলা মাঠ, সবুজ লন ও ছায়াঘেরা পথগুলো শিক্ষার্থীদের জন্য এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। অনুরণন রুয়েটের সাংস্কৃতিক ক্লাব বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন বসন্তবরণ উৎসব, নাটক, গান ও কবিতা আবৃত্তির আয়োজন করে, যা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চেতনা বিকাশে সহায়তা করে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন C S E night, E T E cultural night শিক্ষার্থীদের একত্রিত করে এবং তাদের সাংস্কৃতিক দক্ষতা প্রদর্শনের সুযোগ দেয়। রুয়েট শেখায় ইঞ্জিনিয়ারিং মানে শুধু যন্ত্রপাতি না, এটা চিন্তা করার এক ভিন্ন উপায়। এখানে শেখা হয় কিভাবে একটা ছোট্ট আইডিয়া থেকে সৃষ্টি হয় বড় পরিবর্তন। হয়তো আজ একজন শিক্ষার্থী একা বসে প্রজেক্ট করছে, কিন্তু কাল সেই হতে পারে নতুন যুগের আবিষ্কারক। রুয়েট হলো সেই মাটির নাম যেখানে স্বপ্ন থেকে জন্ম নেয় ভবিষ্যৎ।